সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আপনার গরুর প্রস্রাব কি লাল হয়ে গেছে বা কপি কালারে হচ্ছে? ভাবছেন এটা সামান্য কোনো সমস্যা, কিন্তু অবহেলা করলে এর ফলাফল হতে পারে গরুর মৃত্যু পর্যন্ত। আজকে জানব এর সঠিক কারণ, লক্ষণ, চিকিৎসা ও করণীয় সম্পর্কে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনি দেখছেন প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেল, যেখানে আমরা শিখি গবাদি পশু পাখির যত্ন, রোগের চিকিৎসা, রোগ প্রতিরোধ এবং সফল খামার গড়ার সুপরামর্শ সম্পর্কে। এ রোগের নাম ব্যাবেসিওসিস। আসুন জেনে নিই এই রোগের কারণ সম্পর্কে। এ রোগ পাইরোপ্লাজমাসিস বা রেড ওয়াটার ফিভার নামেও পরিচিত। পৃথিবীর প্রায় দেশেই এই রোগ দেখা যায় এবং সব ধরনের গৃহপালিত পশুতেই হয়ে থাকে। ব্যাবিসিয়া নামক এককোষী জীবাণু আঠালির সাহায্যে পশুতে সংক্রমিত হয়ে রোগ সৃষ্টি করে। লাল প্রস্রাব গরুর একটি গুরুতর অসুস্থতার লক্ষণ হতে পারে। এই অবস্থাকে অনেকে বলে প্রস্রাবে রক্ত মিশে যাওয়া। প্রিয় দর্শক, এখন জানাবো এই রোগের লক্ষণ সম্পর্কে। লাল প্রস্রাব ছাড়াও নিচের লক্ষণগুলো দেখা গেলে সতর্ক হন। প্রথমে প্রস্রাবের অনেক ফেনা হয়, গরু খাবারে অনীহা দেখায়, জ্বর হয়, চোখ ও শরীর হলুদ হতে পারে, গরু দুর্বল হয়ে পড়ে, দুগ্ধবতী গাভীর দুধ কমে যায়। প্রথমে পশুর শরীরে জ্বর হয়, পরবর্তীতে শরীরে জ্বর থাকে না, এতে পশু মারা যায়। প্রিয় দর্শক, এখন জানাবো এই রোগের চিকিৎসা সম্পর্কে। গরুর প্রস্রাব লাল হলে নিজে চিকিৎসা না করে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের পরামর্শ নিন। ইনজেকশন বা ওষুধ দিয়ে ব্যাবেসিওসিস চিকিৎসা শুরু করতে হবে। ইনজেকশন ক্লোরফেনামিন মেলিয়েট ও অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো কোম্পানির এবং ব্যাভিনিল বা ব্যাবকব ইনজেকশন প্রয়োগ করতে হবে।
গরুকে পর্যাপ্ত পানি ও মিনারেল খাওয়াতে হবে। রক্ত বাড়াতে আয়রন ও মাল্টিভিটামিন দিন। যদি পারেন তাহলে ডাব অথবা গ্লুকোজও খাওয়াতে পারেন। এ রোগ প্রতিরোধ করতে গরুকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আঠালে যাতে পশুর শরীরে বসতে না পারে সেজন্য পশুকে প্রতি চার মাস পর পর ইনজেকশন আইভারমেকটিন প্রিপারেশনের ওষুধ প্রয়োগ করলে এই রোগ প্রতিরোধ করা যায়। গরমকালে বাড়তি যত্ন নিন। সতর্ক থাকলে পশুকে অনেক বড় বিপদ থেকে বাঁচানো সম্ভব। আপনার গরু যেন সুস্থ থাকে সেজন্য নিয়মিত সচেতন হন। এমন আরও তথ্য পেতে চোখ রাখুন প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলে। ভুলে যাবেন না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। প্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।